নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার S.D. Technical Education চ্যানেলে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের অ্যারোতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, যাতে আমাদের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি HTML এর 6 নম্বর ক্লাস নিয়ে। আগের 5টি ক্লাস অবশ্যই দেখো, নিচের ডেসক্রিপশনের লিঙ্কে দেওয়া আছে অথবা প্লেলিস্ট চেক করেও তোমরা দেখতে পারো। তো আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে font tag. কারণ আমি যেহেতু এইচএস বই অনুযায়ী করাচ্ছি, তো আগের ক্লাসে যেটা আমি করেছিলাম সেটা হচ্ছে প্যারাগ্রাফ tag অর্থাৎ পি tag এবং তার সঙ্গে Attribute ব্যবহার করেছিলাম এলিজেন্ট। তো আজকে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে font tag এবং font ট্যাগের সঙ্গে কিন্তু Attribute ব্যবহার করব, সেটা হচ্ছে face. তো Attribute কি না, ট্যাগের সঙ্গে আমরা যে কোডগুলো ব্যবহার করি সেটাকেই বলা হয় Attribute. তো আগের ক্লাসে সেটা আমি অলরেডি বলে দিয়েছি। তো চলো কিভাবে ব্যবহার হয় সেটা আমরা দেখে নেবো। তার আগে বলে দিই ফেসটা কি। সাপোজ আমি এই যে ফেসটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে মাইক্রোসফট ওয়ার্ডে face কিভাবে চেঞ্জ করি, font থেকে এখানে ফেসে গিয়ে এখানে আমরা ফেসটাকে চেঞ্জ করতে পারি। দেখতে পাচ্ছ এইভাবে যে চেঞ্জ হচ্ছে। অথবা আমি যদি সবগুলোকে সিলেক্ট করেও face চেঞ্জ করি তাহলে সেমভাবে face চেঞ্জ হতে থাকবে। এইটা আমি HTML এ কীভাবে করব সেটাই হচ্ছে তোমাদেরকে দেখাবো। ঠিক সেমভাবে সাইজটা কিভাবে কাজ করবে, যেখানে আমি সিলেক্ট করে যদি আমি size বাড়াই তাহলে বড় হবে, আবার size ছোট করলে ছোট হবে। এটা আমি কিন্তু font ট্যাগের মাধ্যমে HTML এ করবো। ঠিক সেমভাবে কালারটাও যদি আমি চেঞ্জ করতে চাই তাহলে এইভাবে সিলেক্ট করে এখানে মাইক্রোসফট ওয়ার্ডে এভাবেই তো কালার চেঞ্জ করবো, তাই না? এভাবে কালার চেঞ্জ করতে থাকবো। সেটা আমরা HTML এ কীভাবে তৈরি করব সেটাই তোমাদেরকে দেখাবো। এইখানে একটা এক্সাম্পল দেখিয়ে দিই। যেমন এটা হচ্ছে তোমার tag, font tag. Font ট্যাগের ভেতরে আমরা Attribute লিখবো। কি Attribute লিখবো, ধরো সব লিখলাম কালার, কালার লিখলাম। কালার লেখার পর ইকুয়াল দিয়ে ডবল কোটেশনের ভেতরে লিখে দিলাম রেড। ওকে, তাহলে এটা আমার Attribute ব্যবহার হয়ে গেল এবং তার সঙ্গে কিন্তু আমার font tag ব্যবহার হলো এবং এর মাঝখানে যেটা আমি টাইপ করব সেটাই কিন্তু তোমার কালার চেঞ্জ হবে। তারপরে আমি জাস্ট ফন্টটাকে ক্লোজ করব। ওকে, দিলে কি হয়, এই মাঝখানে যে কন্টেন্টটা থাকবে সেই কন্টেন্টের কালারটা চেঞ্জ হবে। এটা জাস্ট একটা এক্সাম্পল হিসেবে তোমাদেরকে বলে দিলাম। চলো এটা আমরা প্র্যাকটিক্যাল করে দেখি। তো তার জন্য আমাদেরকে অবশ্যই নোটপ্যাড ওপেন করতে হবে, কারণ এটা তোমরা প্রত্যেকেই জেনে গেছো, তাই না? নোটপ্যাড ওপেন করে আমাদেরকে HTML এর কোডগুলো লিখতে হয়। ওকে, এবার HTML করতে গেলে প্রথমে আমাদেরকে HTML ব্যবহার করতে হবে, HTML tag ব্যবহার করতে হবে, তারপরে HTML ট্যাগকে এন্ড করতে হবে। এটা আমরা জানি, তাই না? কেননা কোনো HTML শুরু করতে গেলে অবশ্যই HTML tag শুরু করতে হবে। তারপরে প্রথমে আমাদেরকে যেটা দিতে হবে head. ওকে, হেডটা দিলাম। হেডটা দেওয়ার পরে হেডটাকে শেষ করব। হেডটাকে শেষ করলাম। এটাকে একটু সাজিয়ে নেওয়ার জন্য এটাকে ট্যাব ব্যবহার করে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তারপর title ব্যবহার করব, কারণ title তো আমাদেরকে দিতে হবে, তাই না? HTML এর title দিতে হয়, ব্যাকস্ল্যাশ দিয়ে title. ওকে, মাঝখানে আমি title টাইপ করলাম, ধরো এখানে দিয়ে দিলাম font.
ওকে, যেহেতু আজকে font নিয়ে আলোচনা করব তার জন্য আমি font title লিখে দিলাম। এবার আমার তো এটা হেডের কাজ হয়ে গেল, তাই না? এরপর আমাদেরকে body কাজ করতে হবে, কারণ বডির মধ্যেই তো আমরা সব কাজ করি। তাহলে বডিটাকে tag লিখলাম এবং বডিটাকে এন্ড করি। ওকে, এরপর বডির মাঝখানে কি টেক্সট লিখবো, সাপোজ আমার চ্যানেলের নামটাই লিখে দিলাম h.d.technical education। ওকে, তো এটাকে আমি সেভ করে নিই। সেভ করে নিলে আমার কি দেখাবে, জাস্ট title এ font দেখাবে আর বডিতে s.d.technical education এইটুকুই দেখাবে, তাই না? তো এটা দেখাই কিনা দেখে নিই একবার। ফাইলে গিয়ে আমরা সেভ করে নিই। সেভ করব কোথায়, ডেস্কটপে সেভ করে নেব। তারপরে আমি ফাইল নেম কি দেবো, ধরো font দিয়ে দিলাম। ওকে, ফন্টের সঙ্গে কি দিতে হবে তোমরাই বলো, .html, একদম ভেরি গুড, তাই না? কারণ HTML .html না দিলে কিন্তু আমার প্রোগ্রাম রান করবে না। ওকে, আমি সেভ করে নিলাম। এবারে এটাকে ক্লোজ করে আমি চেক করে নিই। এই দেখো ডেস্কটপে চলে এসেছে অলরেডি, ফন্টের নামে একটা ব্রাউজার অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট এটাকে ওপেন করে নেব। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে ফন্টের একটা title তৈরি হয়ে গেছে। ওকে, আর তার সঙ্গে বডিতে চলে এসেছে s.d.technical education। তো আমাদের আজকের কাজ হচ্ছে এই যে s.d.technical education, এটাকে কালার করা, size বড় করা এবং face চেঞ্জ করা। ওকে, তো সেটাই আমরা করব। প্রথমে আমি চলে যাই নোটপ্যাড, এই তো নোটপ্যাড। ওকে, তো প্রথমে আমাকে কি করতে হবে, যেখানে আমি কন্টেন্টটা লিখেছি তার আগে আমাকে font tag দিতে হবে। font ট্যাগের সঙ্গে Attribute ব্যবহার করব। কি Attribute ব্যবহার করব না, প্রথমে দিলাম কালার। এখানে দেখো কালার স্পেলিংটা কিন্তু COLOUR নয়, এখানে কালার COLOR। ওকে, তারপরে ইকুয়াল দেবে। ইকুয়াল দেওয়ার পরে সবসময়ের জন্য যখন ইকুয়াল পড়বে তারপরে কিন্তু ডবল কোটেশন মাস্ট দিতে হবে এবং তার ভেতরেই দিতে হবে। ধরো আমি দিলাম রেড। ওকে, রেড দিলে কি এই লেখাটা লাল কালারের হয়ে যাবে। আচ্ছা, ডবল কোটেশনটা শেষ করিনি। এগুলো কিন্তু ঠিকঠাক মন দিয়ে ধীরে ধীরে লিখবে, তোমাদের তো আর পরীক্ষায় টাইপ করতে দেবে না, তোমাদের খাতায় লিখতে হবে। ওকে, ডবল কোটেশনের শুরু শেষের মাঝখানে রেড দিয়ে দিলাম এবং গ্রেটার দেন দিয়ে এটাকে আপাতত কমপ্লিট করলাম। এরপরে আমাকে font ট্যাগটাকে শেষ করতে হবে, কারণ প্রত্যেকটা ট্যাগেরই এন্ডিং tag থাকে, তো এই ট্যাগেরও এন্ডিং tag দিয়ে দিলাম। ক্লিয়ার? তো এই মুহূর্তে যদি আমি রিফ্রেশ করি তাহলে আমার S.D. Technical Education এটা রেড কালারের শো করবে। তো এটা শো করে কিনা দেখে নিই। তাহলে আমি ফাইলে গিয়ে এটাকে সেভ করে নিলাম। সেভ করার পরে ওই ব্রাউজারটাকে ওপেন করে জাস্ট রিফ্রেশ করে নেবো। দেখো রেড কালারে চলে এসেছে, তাই না? কত সুন্দর লেগেছে, রেড কালারে চলে এসেছে। এটাকে তুমি ব্লু কালারও করতে পারো, জাস্ট অ্যাট্রিবিউটে গিয়ে ব্লু লিখে দিলেই হয়ে যাবে। তো এই জায়গাটা চেঞ্জ করলেই কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। ওকে, এরপরে আমি কি করব, size দেখব, সাইজটা বড় হয় কিনা। তো তার জন্য আমি S.D. Technical Education টাকে কপি করে নিলাম, এটাকে বারবার আমি টাইপ করব না। ওকে, তোমাদের বইতে কিন্তু একসঙ্গে সমস্ত tag দেওয়া আছে, তো আমি আলাদা আলাদাভাবেই দেবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ওকে, তো এখানে আমি পেস্ট করে দিলাম। এরপরে এই টেক্সটটাকে কি করব বা এই কন্টেন্টটাকে size দেবো, তাই না? font tag ব্যবহার করি, font tag ব্যবহার করে Attribute, কি Attribute দেবো? size। অবশ্যই size বাড়ানোর জন্য size Attribute দিতে হবে। ইকুয়াল দেবো, ইকুয়াল দেওয়ার পরে ডবল কোটেশনের ভেতরে কি দেবো? size দেবো। একটু বড়ই করি যাতে বুঝতে সুবিধা হয়, 30 দিয়ে দিলাম, ডবল কোটেশন শেষ করলাম এবং গ্রেটার দেন দিলাম। তাহলে আমার এটা কমপ্লিট হলো। তারপরে ক্লোজ করব, শেষে জাস্ট ফন্টটাকেই শেষ করে দেবো, ব্যাকস্ল্যাশ font. ওকে, হয়ে গেল। তার মানে কি এরপরে আমাকে কিন্তু S.D. Technical এডুকেশনটা বড় আকারে শো করবে। দেখি শো করে কিনা। ফাইলে গিয়ে সেভ করব। সেভ করার পরে এটাকে জাস্ট রিফ্রেশ করে দেবো। দেখো S.D. Technical এডুকেশনটা কিন্তু যেটা লাল কালারের লেখা ছিল তার থেকে অনেকটাই বড় হয়েছে, কারণ আমি এখানে size টা দিয়েছি। তো দেখো এটা এক লাইনে আছে, তো এটাকে আমি নিচে নিয়ে আসতে চাইছি, তাহলে এটা কি ব্যবহার করব? আগের ক্লাসে বলে দিয়েছিলাম, তাই না? এই জন্য আগের ক্লাসগুলো তোমাদেরকে দেখতে বলি। আগের ক্লাসে বলে দিয়েছিলাম যে বিআর ইউজ করতে হয়, বিআর ইউজ করলে কে এন্টারের মতন কাজ করে, মানে লাইনটাকে ব্রেক করে দেয়। তাহলে আমি এখানে জাস্ট একটা বিআর বসিয়ে দিব, বিআর। ওকে, বিআর এ তো এন্ডিং tag থাকে না। ওকে, তাহলে এটাকে সেভ করে যখন আমি একবার রিফ্রেশ করে নেব, সরি এটাকে আমি ক্লিক করে ফেলেছি, রিফ্রেশ করে নেব, দেখো নিচে চলে এসেছে, তাই না? তো এটা বুঝতে পেরে গেছো আশা করছি। এরপরে কি করব, আমি এটাতে face দিতে চাইছি, মানে face চেঞ্জ করতে চাইছি, একটু স্টাইল চেঞ্জ করতে চাইছি। কি স্টাইল দেওয়া যায় দেখে নিই। আচ্ছা, এটাকে পেস্ট করে নিই। পেস্ট করে নেওয়ার পরে আবার ফন্টটাকে দিই, font tag ব্যবহার করি। ওকে, এর সঙ্গে Attribute কি ব্যবহার করব? face। face Attribute ব্যবহার করে ইকুয়াল দেবো, ডবল কোটেশনের ভেতরে কি দেওয়া যায়, কি কি আছে, মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করলেই তোমরা এখান থেকে face পেয়ে যাবে সব নামগুলো। এরিয়াল ব্ল্যাক আছে, এরিয়াল আছে, আমি এরিয়ালটাই দিই, ঠিক আছে, আমার লিখতেও সুবিধা হবে, ছোট হবে, এরিয়াল। ওকে, তাহলে এটাকে ক্লোজ করে দিলাম, এখানে face দিয়ে দিলাম, ধরো এরিয়াল, ARIAL, স্পেলিংটা ঠিকঠাক লিখবে। ওকে, এরিয়াল দিলাম, ডবল কোটেশন শেষ করলাম এবং ফন্টটাকেও কমপ্লিট করলাম। এরপরে font ট্যাগটাকে আবার শেষ করব ব্যাকস্ল্যাশ দিয়ে font. ওকে, এবারে আমি এটাকে সেভ করে নিই। এখানে একটা বিআর দিয়ে দিই, আমার বুঝতে সুবিধা হবে আরো। ওকে, বিআর tag দিয়ে দিলাম, দিলে কি হয়, এই লাইনটা তার নিচে চলে আসবে। ওকে, এটাকে আরেকবার সেভ করে নিই এবং ব্রাউজারে গিয়ে জাস্ট রিফ্রেশ করে নেব। দেখো এটা দেখবে ফন্টটা কিন্তু এই যে ফন্টটা, এই ফন্টের থেকে এই ফন্টটা কিন্তু আলাদা। তো আশা করছি তোমরা তিনটেই কিন্তু ফন্টের ট্যাগগুলো বুঝে গেছো। একটা হচ্ছে কালার, আর একটা হচ্ছে size, এটা হচ্ছে size, আর নিচেরটা কি, নিচেরটা হচ্ছে face. ওকে, তো তোমরা তিনটা একসঙ্গেও করতে পারো। একসঙ্গে করতে গেলে পরপর Attribute ব্যবহার করতে হবে। এর সঙ্গে আবার আমি ধরো সাপোজ এইটাতে কালার দিয়ে দিই, যেটা সব থেকে বড় আছে সেটাতে যেহেতু বুঝতে সুবিধা আছে আমি size দিয়েছি, তার সঙ্গে এখানে তুমি কালারও ব্যবহার করতে পারো। ওকে, কালার ব্যবহার করে ডবল কোটেশনের ভিতরে দিয়ে দিলাম ধরো ব্লু।
ওকে, ব্লু কালার ব্লু করে দিলাম এবং এখানে এক্সিট আছে, তো জাস্ট এটাকে সেভ করে নিই। সেভ করে নেওয়ার পরে জাস্ট একবার রিফ্রেশ করে দিই, দেখো এটা ব্লুও হয়ে গেল। ওকে, এবং size তো বড় আছে, তার সঙ্গে কিন্তু আর একটা Attribute আমি একসঙ্গে এর সঙ্গে কালার ব্যবহার করি না। তো এর সঙ্গে যদি তুমি এরিয়াল ব্যবহার করতে চাও তাহলে কি হবে, জাস্ট এখানে আর একটা Attribute ব্যবহার করব, জাস্ট face Attribute. ওকে, ফেসে দিয়ে দিলাম ইকুয়াল ডবল কোটেশনের ভেতরে দিয়ে দিলাম এরিয়াল ব্ল্যাক দিয়ে দিই, Arial black. Okay, Arial black দিয়ে দিলাম, দিলে কি হয় আমার এই S.D. Technical Education টা এরিয়াল ব্ল্যাক font স্টাইলে চলে আসবে। সেভ করে দিলাম এবং একবার রিফ্রেশ করে দিলাম, দেখো এরিয়াল ব্ল্যাক স্টাইলেও চলে এসছে, কালারও এসছে এবং সাইজও বড় হয়েছে। তো আশা করছি তোমরা font আর Attribute যেগুলো আছে, ফন্টের Attribute, তিনটে Attribute নিয়ে আজকে আলোচনা করলাম, face, size এবং কালার, তিনটেই ক্লিয়ার হয়ে গেছে এবং তিনটেকে আমরা একসঙ্গেও ব্যবহার করতে পারি। তো আশা করছি আজকের ক্লাসটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অসংখ্য ধন্যবাদ, বাই।